সালাম আলাইকুম। যে যেখান থেকে আমার মানে ভিডিওটা দেখছেন, আল্লাহর রহমতে দেশে প্রবাসে যে যেখান থেকে আছেন, আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। একটা উদ্দেশ্য হচ্ছে, আমি 7 নম্বর ওয়ার্ডে আসলাম এখন, মানে আধা ঘন্টা হবে না, কিন্তু 10-15 মিনিট হবে। যেটা লালগোলা ব্রিজ আছে, আপনারা হয়তো জানেন। আমাদের দক্ষিণাঞ্চল হচ্ছে কক্সবাজার, আপনারা হয়তো জানেন, পেকুয়া, চকরিয়া হচ্ছে কক্সবাজার এক আসন, আপনারা হয়তো জানেন। এখানে কিন্তু আগে কিন্তু এপিএস সালাউদ্দিন কিন্তু যোগাযোগ প্রতিমন্ত্রী ছিল, আপনারা হয়তো জানেন। তো বিএনপি সরকার থাকার আমলে কিন্তু এই জায়গাটা কিন্তু মানে আবসখানা গেট থেকে মানে লালগোলা হাওয়ারডিয়া পর্যন্ত কিন্তু এটা কিন্তু প্রচুর পরিমাণ মানে একটা সুন্দরভাবে একটা ব্রিজ ছিল, আপনারা হয়তো জানেন। প্রচুর পরিমাণ এখানে কিন্তু প্রচুর পরিমাণ মানে ক্ষেত খামার মানে গিয়া করে, আপনারা হয়তো জানেন, প্রজেক্ট করে, আপনারা হয়তো জানেন। এখানে কিন্তু মানুষ কিন্তু নিরাপত্তা নাই, আপনারা হয়তো জানেন। এখানে যদি গুনা করতে হয় কিন্তু রাতের আঁধারে এসে কিন্তু বুট নিয়ে কিন্তু মাছ, লবণ, কিন্তু জাল সবগুলা কিন্তু মানে নিয়া মানে লুট করা হয়, আপনারা হয়তো জানেন। তো এই ব্রিজের কিন্তু পরিস্থিতি কীরকম আপনারা হয়তো জানেন। আগে ছিল বিএনপি সরকার মানে 16 বছর আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকার আমলে কিন্তু একটা ইট পর্যন্ত কিন্তু এই লালগোলার উদ্দেশ্যে মানে এই রোডে কিন্তু নাই। আমি আশা করি, আমি যতটুকু দেখছি কিন্তু নাই, আপনারা হয়তো জানেন। আপনাদেরকে আমি মানে পশ্চিমে লালগোলা ব্রিজটার মানে কিছু নকশা আপনাদেরকে আমি তুলে ধরতে চাই, আপনারা একটু মানে লাইভে থাকেন। এখানে মানে 2 কেজি যদি একটা যদি অসহায় মানুষ যদি মাছ যদি মানে মারতে আসে এখানে গুনাতে, ওই উনি 2 কেজি মাছ যদি বিক্রি করতে যায়, সেখানেও কিন্তু সিন্ডিকেট, আপনারা হয়তো জানেন। কিছু ব্যবসায়ী সিন্ডিকেটের কারণে কিন্তু ওনারা কিন্তু দুই পয়সা কিন্তু উপার্জন করতে পারে না, এরকম কিন্তু মানুষ আছে, আপনারা হয়তো জানেন। তো দিনমজুরি আগে হয়তো আপনারা হয়তো জানেন, আমার কিন্তু এক স্পষ্ট মনত আছে একটা জিনিস, যে যখন বিএনপি সরকার ক্ষমতায় ছিল, তখন কিন্তু লালগোলা ব্রিজটা কিন্তু ছিল না, আপনারা হয়তো জানেন। এখানে একটা আবুল্লা মাঝি হয়তো আপনারা হয়তো চিনেন, আমার কিন্তু এক স্পষ্ট মনত আছে, আবুল্লা মাঝি ঘাট পার করতো কিন্তু 5 টাকা, হয়তো 3 টাকা, হয়তো 5 টাকা হবে, ঘাট পার করতো, আমার কিন্তু এক স্পষ্ট মনত আছে। যে সরকার মানে বিএনপি সরকার ক্ষমতায় ছিল, তখন কিন্তু যোগাযোগ প্রতিমন্ত্রী ছিল সালাউদ্দিন আহমেদ, মাটি ও মানুষের প্রিয় নেতা, এই দক্ষিণাঞ্চলের গর্ব, আপনারা হয়তো জানেন। এই সালাউদ্দিন কিন্তু এই ব্রিজ দুইটা বরাদ্দ মানে ওনার মাধ্যমে বরাদ্দ করছিল, আপনারা হয়তো জানেন। তো সে ব্রিজের কিন্তু রড পর্যন্ত কিন্তু এখানে কিন্তু নাই, আমি যতটুকু দেখছি। তো আমি কিছু মানুষের এখান থেকে সাক্ষাৎকার নিয়েছিলাম, এখানে পরিস্থিতি মানে কীরকম এটা একটু সাক্ষাৎকার নিয়েছিলাম। আর এখানে যদি সামনে যদি নির্বাচন মানে সামনে যদি বিএনপি সরকার যদি একটা অনুরোধ থাকবে, যে কোনো একটা যদি